আজকে হলো তিশার মেহেদি সন্ধ্যা। তা চলেন যাই সবাই একটু ঘুরে আসি তিশার মেহেদি সন্ধ্যার প্রোগ্রাম থেকে। তো আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে, আর আপনারা মজার মজার কিছু, মানে কি বলবো, কিছু মুভির মতো কিছু সিনারি দেখতে পাবেন, অনেক ভালো লাগবে আপনাদের কাছে। তো যাই হোক, তিশা হলো আমার বাস্তি, আমার বড় ভাসুরের মেয়ে, মেয়ে আর মেয়ের জামাই থাকে অস্ট্রেলিয়া। তো ওরা আসছে, রিসেপশনে অনুষ্ঠান হবে আর কি। এই তো গাছ থেকে অনেকগুলো লটকন পেরে নিলাম, আর এগুলো হচ্ছে আমাদের গাছের অনেক মিষ্টি লটকন, আর এগুলো হচ্ছে আমাদের গাছের ডেওয়া। তো গাছও পেকেছিল, আমরা খেয়েছি। সে বলে আম্মা বলতেছে এগুলো নিয়ে যাও, বাসায় রাখলে পেকে যাবে। তো এই তো ভাই আমার একটা অটো আয়না দিল। তো আম্মা আমার ভাই সবাই মিলে বলতেছে আর কয়দিন থাকলে হয়তো ভালো হতো। তো এত অল্প দিন থাকি না, তবে এই অনুষ্ঠানের জন্য একটু দ্রুত আসতে হইতেছে। আর এই ভিডিওটা করা হয়েছিল গত মঙ্গলবারে। তো সব কিছু গুছগাছ করে আমরা চলে আসলাম মরজাল বাস স্ট্যান্ড। তো বাসের জন্য কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা বাস পেয়ে গেছি। আর এই জায়গাটা কেউ চিনেন কি না একটু কমেন্টে বলবেন, হয়তো অনেকেই চিনবেন জায়গাটা। আর যে যে এই জায়গাটা চিনেন কিংবা কেউ আসছেন তারাও কমেন্টে বলবেন। এটা হলো গাউসিয়া, মানে এখানে আমাদের গাউসিয়া বলা হয় নরসিংদীর মানুষ, তারপর ঢাকা থেকে অনেকে আসে, মানে অনেক বিভিন্ন জেলা থেকে এখান থেকে এসে জামা কাপড় নিয়ে নেয়। এরা পাইকারি দরে অনেক ভালো ভালো জামা কাপড় পাওয়া যায়। তো যাই হোক, সব কিছু মিলে বাসায় চলে আসলাম। তো বাসায় এসে ফ্রেশ হয়ে আবার এখন মেহেদি প্রোগ্রামের জন্য রেডি হয়ে গেলাম। এখন বাজে রাত 10টা, আর মেহেদি প্রোগ্রাম শুরু হয়েছে দুপুর 2টার থেকে। এ তো এখন কিছু দই মিষ্টি নিয়ে যাব, যেহেতু মেহেদি প্রোগ্রাম দই মিষ্টি তো নিতে হবে, তাই দুই রকমের মিষ্টি নিয়ে নিলাম। এ তো এখন আমি ভাবির বাসার নিচে চলে আসছি। আর তো সবাই এখন লিফটে উঠে আমরা চলে যাব। এই তো সবাই ভাবতেছে আমরা আর কি আজকে আসবো না, রাত বাজে 10টা। তো এই তো ভাবি সবাই সারপ্রাইজ হয়ে গেছে, এতক্ষণে আসার সময় হলো, আমি তো ভাবছি তোমরা আসবাই না। এদিকে সব অনুষ্ঠান প্রায় শেষের দিকে। এই তো ছেলে মেয়ে ওরা ফটোশ্যুট করতেছে, আর ওর শ্বশুরবাড়ির লোকজন কিছু ছিল আর কিছু চলে গেছে। আর অনুষ্ঠানটা একদম ঘরোয়াভাবে হয়েছে, কারণ দেখা গেছে এই অনুষ্ঠানটা আমাদের আরেকবারও হয়েছিল। তো আজকের যে প্রোগ্রামটা এটা হলো ছেলের বাড়ির প্রোগ্রাম, সেজন্য এত মেহমান আমরা বলি না। আর যখন আমরা অনুষ্ঠান করছিলাম তখন অনেক বড় করে অনুষ্ঠান করেছিলাম। আর এগুলো হয়েছে মেয়ে ছেলের বাড়ির থেকে নিয়ে আসছে দই মিষ্টিগুলা। তো আর রাতের খাবারে ছিল ডিম আর বিরিয়ানি, সাথে ছিল লেবু আচার। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার।
আমার এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।